Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করছি ভালো আছেন। তো আপনাদের জন্য এনাদের একটি সাউন্ড সিস্টেমের ভিডিও। তো আজকে আবারও যাচ্ছি এক জোড়া বক্স কিনতে, এবং কি আজকে ফোন পাইছি বক্স জোড়া অরিজিনাল নাকি, এবং কি সেটা হচ্ছে কোম্পানির বক্স, জেবিএল এর বক্স। তো জেবিএল এর বক্সের প্রতি আমার খুবই চাহিদা, সেজন্য আজকে যাচ্ছি আরও এক জোড়া জেবিএল এর বক্স দেখার জন্য। তো বক্সটা কেমন এবং কি এটার কোয়ালিটি কেমন এবং কি এটার প্রেশার কেমন এবং কি কেমনভাবে আমরা বক্সটা দেখলাম, সম্পূর্ণ ভিডিও থাকবে আজকের ভিডিওতে। আর যারা যারা সেকেন্ড হ্যান্ড মাল কিনতে চাচ্ছেন বা আপনারা কিনতেছেন, তো তারা কি কি দেখে বক্স কিনবেন আজকের এই ভিডিওটা থেকে আপনারা আইডিয়া নিতে পারবেন। তো বক্সটা আসলেও কেমন আমি তা জানি না, তো বক্সটার প্রাইস আমি শুনে নাই। তো বক্সটা আমি দেখতে যাচ্ছি, তো সেটা খুব একটা পরিচিত জায়গা, সেটা হচ্ছে এনায়েতপুর ভাঙ্গার পাড় বিজয় সাউন্ডে, তাকে চিনেন সবাই। আর আমি এমন একটা সময় এসে পৌঁছাইছি, দেখতে পারতেছেন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো আসলে দোকানে অনেকগুলো কাজের চাপ, যে কারণে মনে করেন যে সকাল সকাল আসতে পারি নাই। আর বক্সটাও আমরা দেখছি মানে যে অনেকটা পরেই। তো এই বক্সটা মানে যে আমরা চেক টেক করলাম, সব কিছু চেক টেক করার পরে দেখলাম যে আসলে বক্সটা কেমন। তো বক্সের কোয়ালিটি খুবই ভালো ছিল, ঠিক আছে, মানে যে উপর থেকে ভালো দেখা যাইতেছিল। তো তারপরেও আমাদের যতটুকু সম্ভব আমরা মানে যে এটা দেখছি। তো এখন যে আপনারা স্ক্রিনে পরে দেখতে পারতেছেন, এটাই হচ্ছে জেবিএল এস আর এক্স এর এই যে বক্সটা। তো এই বক্সটা আমরা আজকে দেখব। তো বক্সের ভিতরে নাকি আই আট রেজিস্ট্যান্সের ক্রস ওভার আছে। তো এই বক্সটা দেখি কেমন। তো প্রথমে আমরা এটা নেট খুলবো, যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল এইভাবে মানে না দেখলে হয় না। তো এমনি উপরের দিক থেকে টোটালি ফ্রেশ ছিল। আমরা পিছনে বডিগুলা দেখবো, বডিগুলা দেখার পরে নেটটা খুলবো, তারপরে হচ্ছে বক্সটাকে একটা গান দিয়ে প্রেশার দিব, লাস্টে sound টেস্টিং দিব, হেভি প্রেশার দিব যেটার বেস কোয়ালিটি ছেড়ে দিচ্ছে কিনা। তো বক্সটা একদম কোম্পানির বক্স, আপনারা দেখতে পারতেছেন, মানে যে কোম্পানির বক্সের কোয়ালিটি ভালো হয়, তবে একটু ইউজড হয়েছে বিধায় একটু খারাপ দেখা যাইতেছে।
আর আমি সব ভিডিওতে সবভাবে সবসময় আপনাদেরকে মানে যে রিকমেন্ড করি, আপনারা সেকেন্ড হ্যান্ড মাল যারা কেনা বেচা করেন বা আপনারা বেশিরভাগ যারা কিনেন তাদেরকে আমি সতর্কতা মানে যে করি, সেকেন্ড হ্যান্ড মাল কেনার ক্ষেত্রে আপনারা সবথেকে বেশি মানে যে সতর্কতা অবলম্বন করবেন। নতুন মালের ক্ষেত্রে যতটুকু করেন তার থেকে দ্বিগুণ করতে হবে। এটা সেকেন্ড হ্যান্ড মাল, স্পিকার কেমন কাটছিল, স্পিকারের কয়েল কেমন আছে, পেপার কেমন আছে, সবই দেখতে হয়, কিন্তু নতুন স্পিকার কিনতে গেলে তা দেখতে হয় না। তো অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন যে বক্সটা কিনতেছেন সেই বক্সটা আসলে আপনি যে নিবেন, নেওয়ার পরে এটা ভাড়া দেওয়ার যোগ্য আছে কিনা, শুধু তো বাজলেই হবে না। এটার সাউন্ডের কোয়ালিটি, ব্যাসের কোয়ালিটি, সাউন্ডের রেঞ্জ। অনেক বক্স আছে দেখবেন যে কাছাকাছি ড্যাব ড্যাব করতেছে, একটু দূরে গেলে sound নাই। তো আপনার একটু অবশ্যই দেখে শুনে কিনবেন, রিকোয়েস্ট রইল সবার কাছে, যেহেতু কষ্টের টাকা। তো দেখতে পারতেছেন বক্সটা আমাদের টোটালি খোলা শেষ। তো বক্সটা দেখে খুবই ভালো লাগছে, তার কারণ একটাই, এখন পর্যন্ত মানে এখন পর্যন্ত এই বক্সের একটা স্পিকারও কাটে নাই এবং কি কোনো রকম কয়েল পরিবর্তন হয় নাই। তার কারণ কি, আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পারতেছেন স্পিকারের অরিজিনাল যে স্পিকার সেটারই মানে রয়েছে, আর যে ভিতরে দেখতে পারতেছেন কোম্পানির যে আট রেস্টেন্সের যে ক্রস ওভার আছে, মানে ডবল পার্টের cross over same to same একই আছে, এবং কি প্রত্যেকটা মানে বক্সের সাথে সেম একই, ওই যে দেখতে পারতেছেন ক্রস ওভার। স্পিকারের পেপার আমরা সেম চারোটার একই রকম পাইছি, উপরের স্পাইডারের যে তারপরে ক্যাপগুলা, ডাস্ট ক্যাপ সবগুলাই মানে একই রকম পাইছি, কোনো রকম চেঞ্জেস নাই। খুবই ভালো লাগছে। আর সব থেকে যে জিনিসটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই যে বক্সের দেখেন কোয়ালিটিটা, ঠিক আছে, কোম্পানির মালের সাথে আসলে অন্য কোনো মাল যায় না। এই যে দেখেন মালটার যে উপরের এতদিন যে ইউজ হয়েছে, তারপরে মালটার কোয়ালিটি কোনো রকম নড়চড় হয় না। এটা বাংলাদেশে যদি কোনো বডি হইতে দেখতেন যে ছিঁড়া ফাড়া রং ওঠার বিভিন্ন কাহিনী হয়ে যাইতো। তো এখন আমরা বক্সটা একটা sound টেস্টিং দিব, যে কারণে সব কিছু মানে যে আমরা সেট আপ করতেছি। তো আমরা এখানে sound টেস্টিং দিচ্ছি হচ্ছে ক্রাউনের ছত্রিশশো বিজেট একটা এমপ্লিফায়ার, আর হচ্ছে স্ট্রেঞ্জারের একটা মিক্সার। তো এগুলাতে আমরা sound টেস্টিংয়ের জন্য সব কিছু পাসিং করতেছি। তবে আমি জানি এই বক্সের যে স্পিকার সেক্ষেত্রে এর থেকে পাওয়ারফুল এমপ্লিফায়ার প্রয়োজন, তো তারপরেও এটা ছত্রিশশোর একটা এমপ্লিফায়ার, এটা তো ভালো পরিমাণ মোটামুটি ওয়াট আছে। তো অবশ্যই এটাতে আমরা sound টেস্টিং করব। তো sound টেস্টিং কেমন হয় কমেন্টে জানাবেন।
আলো দেখা দাও, আলো দাও, পেছনের দিকে দাও। দাও।